ধরেন, বিসমিল্লাহির রহমানির রহিম। وإن كان المخصص أخرج بعضا معلوما عن الجملة جاز أن يكون معلولا بعلة موجودة في هذا الفرد المعين، فإذا قام الدليل الشرعي على وجود تلك العلة في غير هذا الفرد المعين ترجح جهة تخصيصه فيعمل به مع وجود الاحتمال. ধরেন, وإن كان المخصص أخرج بعضا معلوما عن الجملة جاز أن يكون معلولا بعلة موجودة في هذا الفرد المعين، فإذا قام الدليل الشرعي على وجود تلك العلة في غير هذا الفرد المعين ترجح جهة تخصيصه فيعمل به مع وجود الاحتمال. وإن كان المخصص আগেরটা কি যে খাসকারী থেকে কিছুকে বের করে যেটা কি অজ্ঞাত, অনির্দিষ্ট, হ্যাঁ অজ্ঞাত, আর এটা হলো জ্ঞাত, মানে মালুমান জ্ঞাত, হ্যাঁ মানে যারা আছে তাদের আছে। وإن كان الأخرج وإن كان المخصص যদি খাসকারী আখরাজা বের করে বাযান মালুমান আনিল জুমলা আম থেকে বাজ কিছু মালুম মানে জ্ঞাত সংখ্যা, হ্যাঁ আম থেকে কিছু জ্ঞাত সংখ্যা মানে জানা আছে, জ্ঞাত না জ্ঞাত, জ্ঞান না জ্ঞান দেওয়ার এখানে জ্ঞাত কিছু সংখ্যাকে বের করে আম থেকে জ্ঞাত সংখ্যাকে, এখন জানা, হ্যাঁ জানা সংখ্যাকে বের করে, হ্যাঁ জাজ আইয়াকুনা মা'লুলান বিইল্লাতিন, তাহলে জায়েজ আছে যে আইয়াকুনা মা'লুলাতিন, যে সেটা এমন কিছু কারণ সম্পৃক্ত থাকবে, মা'লুলান বিইল্লাতিন এমন কিছু কারণের সাথে সম্পৃক্ত থাকবে,
তাহলে জায়েজ আছে। জায়েজ আছে।
কিছু কারণের সাথে সম্পৃক্ত থাকবে। মওজুদাতিন ফি হাযাল ফারদিল মুআয়্যান, এই কারণটা যে কারণটা বিদ্যমান থাকবে ফি হাযাল ফারদিল মুআয়্যান, দ্রুত লেখেন, আনতে আনতে লেখেন, বিদ্যমান থাকবে যে কারণটা বিদ্যমান ফি হাযাল ফারদিল মুআয়্যান, এই নির্দিষ্ট সংখ্যার মাঝে।
দেখি না।
হ্যাঁ মাঝে। فإذا قام الدليل الشرعي على وجود تلك العلة، فإذا যখন قام الشرعي শরঈ দলিল পাওয়া যাবে, যখন শরঈ দলিল পাওয়া যাবে আলা ওয়ুজুদ ইল্লাতি, ওই কারণটা বিদ্যমান থাকার, ওই কারণটা বিদ্যমান থাকার في غير هذا الفرد المعين, এই নির্দিষ্ট সংখ্যা ব্যতীত অন্য মাঝে অন্য, হ্যাঁ, এই নির্দিষ্ট সংখ্যা ব্যতীত অন্য। তারাজ্জাহা জিহাতু তাখসীসিহি, তাহলে তার খাস হওয়ার দিকটা প্রাধান্য পাবে, খাস হওয়ার দিকটা প্রাধান্য পাবে। ফায়ু'মালু বিহি, সুতরাং তার উপর আমল করা হবে। মা ওয়াজুদিল ইহতিমালি, সম্ভাবনা বিদ্যমান থাকা সত্ত্বেও, বা সম্ভাবনা থাকা বিদ্যমান থাকার সাথে, মা ওয়াজুদিল ইহতিমালি, সম্ভাবনা বিদ্যমান থাকার সাথে, সম্ভাবনা বিদ্যমান থাকার সাথে। এখানে বিষয়টা কি, মানে খাস দুই প্রকার না রে, একটা হচ্ছে এমন খাস যার থেকে কিছুকে খাস করা হয় না, হ্যাঁ, ওটা তো চলে গেছে প্রথম প্রকার। আরেকটা হচ্ছে এমন খাস যার থেকে কিছুকে খাস করা হয়েছে, এখানে ওইটার আলোচনা। তো বলতে আছে এমন খাস যার থেকে কিছু খাস করা হয়েছে, এটা খাসটা করবেন কিসের মাধ্যমে করবেন? দলিলের মাধ্যমে। হ্যাঁ, ধরেন দলিল পাওয়া গেছে, যে দলিল মানে কি একটা কারণ, হ্যাঁ, কারণ পাওয়া যাওয়ার কারণে তার খাস করছে, হ্যাঁ, এখন যে কারণে খাস করছে ওই কারণটা যদি যারা আম আছে এদের মধ্যে যদি আরো পাওয়া যায়, কারো কাছে কারোর মধ্যে পাওয়া যায়, তাহলে ওই সংখ্যা ওই ব্যক্তিদের কি করা হবে, খাস করা হবে।
যেমন এটা একটা সুন্দর একটা মেসাল। এই মানুষ যে সেনাবাহিনীর পুলিশের যে ইয়ে না ইন্টারভিউ প্রথমে কি করে যায় যায় কি করে সবাই লাইনে দাঁড়ায় নাকি? লাইনে দাঁড়ালে অনেক মানুষ থাকে, হাজার হাজার মানুষ থাকে, এর মধ্যে 100 মানুষ নেয়। কেমন নেয়? যারা ধরেন 5 ফুট 4 ইঞ্চি লম্বা, হ্যাঁ, ধরেন একটা লম্বা ধরেন না, হ্যাঁ, 5 ফুট 5 ইঞ্চি লম্বা, তাদের কি করবে নিবে ওখানে, হ্যাঁ। তো দেখে এই যে 2000 মানুষের মধ্যে দেখে দেখে যে এই 5 ফুট 4 ইঞ্চি এই কারণটা কার মধ্যে পাওয়া যায়, হ্যাঁ, যাদের মধ্যে পাওয়া যায় তাদের কি করে ওই আম থেকে অনেক সংখ্যা থেকে কি করে খাস করে, হ্যাঁ, বাছাই করে না রে, বাছাই করে না, বুঝেন নাই? আম মানে কি অনেক না রে, তো অনেক থেকে খাস মানে কি কম, হ্যাঁ হ্যাঁ। ধরেন পুলিশে ইন্টারভিউ আছে না, পুলিশের ইন্টারভিউ, পুলিশে নিয়োগ দেয় বা আর্মি নিয়োগ দেয়, কি দেয় নিয়োগ দেয়, অনেকগুলা পরীক্ষা আছে, এর মধ্যে প্রথম পরীক্ষা হচ্ছে হাইট, লম্বা হওয়া, হ্যাঁ, এদের একটা ইয়ে আছে, নির্দিষ্ট সংখ্যা আছে যে ধরেন 5 ফুট 5 ইঞ্চি বা 6 ইঞ্চি ধরেন, হ্যাঁ, 5 ইঞ্চি, 5 ইঞ্চি যারা লম্বা হবে তাদের কি কি পুলিশে নেওয়া হবে, হ্যাঁ। তখন কি করে ডেট ঠিক করে যে অমুক দিন লোক বাছাই করা হবে, তোমরা সবাই আসো। তখন কি করে একটা মাঠের মধ্যে অনেক লোক নিয়ে কি হয় জমা হয় ওখানে, হ্যাঁ। তো এর মধ্যে হেদের ইল্লত কি, কারণ কি যে 5 ফুট 5 ইঞ্চি তারা হবে, হ্যাঁ। তো 2000 লোক থেকে বাছাই করে যে কারা কারা 5 ফুট 5 ইঞ্চি, এদের কি করে রে, এদেরকে বাছাই করে, ঠিক না? একজনকে তো দেখা যায় এই 2000 মানুষের মধ্যে 100 জন বা 200 জন কি হয়েছে রে বাছাই হয়েছে, হ্যাঁ। তো এই যে একটা ইল্লত, একটা কারণ যে 5 ফুট 5 ইঞ্চি যাদের মধ্যে পাওয়া যাবে তারাই কি খাস হবে, হ্যাঁ, তারাই পুলিশের মধ্যে আসবে। এখন এই ইল্লতটা যার যার মাঝে পাওয়া যাবে সে সে কি এখানে আসতে পারবে, হ্যাঁ। আবার যারা বাকি আছে তাদের মধ্যে সম্ভাবনা আছে, তাদের মধ্যে সবাই যে বাদ পড়ে এরকম না, যদি কেউ থাকে এরকম যে সেও 5 ফুট 5 ইঞ্চি, সেও কি আসতে পারবে, ঠিক না? হ্যাঁ, এটা হচ্ছে একটা খাসের আমের একটা বেসাল, হ্যাঁ, খাস যার থেকে কিছু, আর আম এমন আম যার থেকে কিছুকে খাস করা হয়েছে।